একটা সময় ছিল ভালোবাসা মানেই ছিল অপেক্ষা আর স্থায়িত্ব। ভালোবাসার মানুষটির হাতে লেখা একটি চিঠির জন্য হৃদয়ের রাত্রি যাপন চলত। দেখা হতো সামান্য, তবু তাতে থাকতো আকাশ ভরা আবেগ। প্রতিটা চোখের চাহনিতে ছিল প্রতিজ্ঞার ছায়া, আর সম্পর্ক মানেই ছিল দায়িত্ব, আস্থা আর দীর্ঘমেয়াদী থাকা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপর এলো ল্যান্ডফোনের যুগ। সবার সামনে ফিসফিস করে কথা বলার সেই প্রেমে ছিল যত্ন, প্রতিটি কথায় থাকতো গভীরতার ছোঁয়া। লুকোচুরি ভালোবাসায় আবেগ ছিল গভীর। তারপর এলো মোবাইল আর এফএনএফ। তালিকার এক নম্বরে যার নাম, সেই হৃদয়ের একমাত্র ঠিকানা। রাত জেগে কথা বলা, মিসড কলের ইশারা, সব মিলিয়ে প্রেম মানেই ছিল থাকা, বোঝা আর ধরা দেওয়া। কিন্তু সময় বদলে গেছে, প্রেমও বদলে গেছে। এখন সম্পর্কের ভাষা নতুন, আবেগের ধরন বদলেছে। জেনারেশন জির প্রেম অনেকটাই শব্দভিত্তিক, যেখানে ভালোবাসা একটা কনসেপ্ট, সম্পর্ক একটা চুক্তি, আর আবেগ মানে সাময়িক ভাইবস। এখন সম্পর্কের ভাষা নতুন, আবেগের ধরনও বদলেছে। জেনারেশন জি, অর্থাৎ যারা 1997 সাল থেকে 2012 সালের মধ্যে জন্মেছে, তাদের প্রেম অনেকটাই কনসেপ্ট চালিত, যেখানে সম্পর্কের গভীরতার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সংজ্ঞা, ফিল্টার আর ট্রেন্ড। আজ প্রেম শুরু হয় সিচুয়েশনশিপ দিয়ে, যেখানে সম্পর্ক আছে আবার নেইও, আবেগ আছে কিন্তু দায় নেই। তারা সফট লঞ্চে শুধু হাতে হাতের ছবি দেয়, আবার হার্ড লঞ্চে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে ঘোষণা দেয়। শীত এলে আসে কাফিং সিজন, তখন জড়িয়ে থাকার অভ্যাস তৈরি হয়, আবার গ্রীষ্ম এলেই গলে যায় সম্পর্ক। ঘোস্টিং করে কেউ, অর্থাৎ চুপচাপ উধাও হয়ে যায়, কোনো ব্যাখ্যা নেই তাতে। বেঞ্চিং করে কেউ, অর্থাৎ অপেক্ষায় রেখে অন্যদের সাথে সম্ভাবনা খোঁজে। ফ্রেন্ড জোন দেয় কেউ, যেখানে একজন চায় প্রেম, অন্যজন বন্ধুত্বের দেয়াল তোলে। আছে টেক্সট রিলেশনশিপ, শুধু মেসেজেই চলে প্রেম, নেই কোনো দেখা কিংবা অনুভব। আছে ব্রেড ক্র্যাম্পিং, সামান্য আগ্রহ দেখিয়ে আশায় রাখে, সম্পর্ক গড়ার ইচ্ছা ছাড়াই। ডিএমএস লাইট থেকে শুরু হয় অনেক প্রেম, কিন্তু তার ছায়ায় লুকিয়ে থাকে ক্যাটফিশিং এর ভয়, ভুয়া পরিচয়, প্রতারণা। আর আছে ফ্রেন্ডস উইথ বেনিফিট, যেখানে বন্ধুত্বের নামে চলে শারীরিক সম্পর্ক, কিন্তু আবেগ থাকে না কোনো, প্রতিজ্ঞা তো নয়ই। কেউ হয়তো লাভ বম্বিং করে, অর্থাৎ প্রথমে খুব ভালোবাসা দেখায়, পরে সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করতে চায়।
তবে জেনারেশন জি বলে আমরা ক্লিয়ার, সৎ আর উদার। তারা খোঁজে গ্রিন ফ্ল্যাগ, চায় no toxicity, just vibes. Dry texting এর মানে আগ্রহ নেই, আর মেইন ক্যারেক্টার এনার্জি মানে নিজেকে প্রাধান্য দেওয়া। কিন্তু প্রশ্ন হলো, এই ভাইবস, লঞ্চ, বাউন্ডারি আর থার্স্ট ট্র্যাপের ভিড়ে কোথায় হারিয়ে গেল সেই চিরচেনা ভালোবাসা, যেখানে চিঠি হাতে নিয়ে অপেক্ষা করা যেত, প্রিয়জনের দেওয়া একটা ফুলই ছিল অমূল্য, যেখানে কেউ কাউকে ঘোস্ট করতো না, বরং কথা না পেলে কাগজের গন্ধেই মন ভরে যেত, যেখানে কেউ বিকল্প খুঁজত না, বরং একজনের জন্যই লড়াই করে যেত। জেনারেশন জির প্রেম হয়তো স্টাইলিস্ট, শব্দে আধুনিক, কিন্তু তাতে কি আছে সেই অন্তর্নিহিত আবেগের শুদ্ধতা, যেখানে প্রেম মানেই ছিল থাকা, বোঝা, ধরা দেওয়া আর প্রতিজ্ঞা রক্ষা করা। তারা বলে নো টক্সিসিটি, জাস্ট ভাইবস, কিন্তু সেই ভাইব কতক্ষণ টিকে থাকে? আজকের প্রেমে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি নেই, ঝুঁকি নেই, অপেক্ষা নেই, আছে শুধু দ্রুততা, সন্দেহ আর বিকল্প খোঁজার ব্যস্ততা। তাহলে প্রশ্ন আসে, সম্পর্ক কি শুধু কনভিনিয়েন্স হয়ে গেছে, নাকি আমরা সত্যিকারে ভালোবাসার সাহসটাই হারিয়ে ফেলেছি? আজ যদি এই জেনারেশনের মাঝেও কেউ এমন আসে যে চিঠির মতো ধৈর্য ধরতে জানে, ল্যান্ডফোনের দিনগুলোর মতো কথা বলার গুরুত্ব বোঝে, আর এফএনএফ নাম্বারের মতো কাউকে প্রায়োরিটি দেয়, তবে বুঝে নেবেন সেই হলো আজকের দিনের সবচেয়ে বড় গ্রিন ফ্ল্যাগ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।